বর্তমান সময়ে ছোট অথবা বড় সবারই পছন্দের একটা খাবার হচ্ছে ফ্রাইড রাইস। রেস্টুরেন্টে অনেক টাকা খরচ না করে ঘরেই কিন্তু আপনারা কম খরচে মজাদার ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে বেশ কয়েক ধরনের ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করেছি। আজকে তৈরি করব এগ ফ্রাইড রাইস। শুরুতেই আমি সবজিগুলো প্রিপেয়ার করে নিব। কয়েকটা বরবটি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলোকে মোটামুটি এক ইঞ্চি সমান লম্বা করে কেটে নিচ্ছি। আমি ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলোকে এরকম পাতলা লম্বা করে কেটে নিচ্ছি। আমি সবুজ, হলুদ আর লাল ক্যাপসিকাম নিয়েছি। একটা গাজর নিয়ে একটু মোটা করে ঝুরি করে নিচ্ছি। বাঁধাকপি নিয়েছি, এটাকে একটু মোটা করে এরকম লম্বা করে কেটে নিতে হবে। রসুন নিয়েছি, রসুনটাকে মিহি কুচি করে নিতে হবে। কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। একটা প্যানের মাঝে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মাঝে আমি হাঁসের ডিম দিয়ে দিচ্ছি। একে একে তিনটা ডিম দিয়ে দিলাম। হাঁসের ডিম দিয়ে করলে ফ্রাইড রাইসটা বেশি মজা লাগে, তবে আপনারা একান্তই ব্যবহার না করতে চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারবেন। এক চিমটি লবণ ছিটিয়ে দিলাম আর কিছুটা কালো গোলমরিচের গুঁড়া। ডিমের নিচের দিকটা একটু শক্ত হয়ে আসতে শুরু করলে নাড়ানি দিয়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। তবে খেয়াল রাখতে হবে এটা যেন একদম ছোট ছোট ঝুড়ি না হয়, মোটামুটি যেন বাইট সাইজ থাকে। ডিমটা নামিয়ে নিয়ে একই প্যানের মাঝে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম। বাটারটা গলতে শুরু করলে এক টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা রসুন দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। রসুনটা ব্রাউন হতে শুরু করলে এর মাঝে কেটে রাখা বরবটি আর গাজর দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ বরবটি আর হাফ কাপ পরিমাণ গাজর কুচি আছে। আমি তিন কালারের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে তিন কালারের ক্যাপসিকাম মিলিয়ে প্রায় এক কাপের মতন আছে। কালারফুল দেখানোর জন্য আমি তিনটা কালার ব্যবহার করেছি। আপনারা যে কোনো একটা অথবা দুইটা কালার ব্যবহার করলেও চলবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আবারও একটু নেড়ে নিচ্ছি। এই রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা হাই হিটে থাকবে। অল্প আঁচে রান্না করলে সবজি থেকে পানি ছেড়ে দিবে আর সবজির ক্রাঞ্চিনেসটা চলে যাবে। এক টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ বাঁধাকপি দিয়ে দিলাম। নাড়ানি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যে সবজিগুলো সিদ্ধ হতে সময়টা একটু বেশি লাগে ওইগুলোকে প্রথমের দিকে দিয়ে দিতে হবে। কিছুটা রান্না করা ভাত যোগ করলাম। নাড়ানি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
ভাতটাকেও কয়েকবারে যোগ করতে হবে। আমি হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চালের ভাত আগের দিন রাতে রান্না করে তা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রাইড রাইস তৈরি করার জন্য অবশ্যই ঠান্ডা ভাত ব্যবহার করতে হবে। এই ভাতটা রান্না করার সময় আমি কিছুটা তেল আর অল্প কিছু লবণ দিয়েছিলাম, এতে করে ভাতটা বেশ ঝরঝরে হয়েছে। ভালোভাবে নেড়ে নিয়ে আরও কিছুটা ভাত দিয়ে দিচ্ছি। আমি আরও এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি আর এক চা চামচ পরিমাণ ফিশ সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। টমেটো সস দেওয়ার ফলে ফ্রাইড রাইসের মাঝে খুবই সুন্দর একটা কালার আসে। হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই গোলমরিচের গুঁড়া কিন্তু ফ্রাইড রাইসের খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আপনারা চেষ্টা করবেন সাথে সাথেই গুঁড়া করে তারপরে ব্যবহার করতে। যে ডিমটা আগেই ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আলতোভাবে নেড়ে নিচ্ছি। পাঁচ সাতটা কাঁচামরিচ এভাবে মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে নিচ্ছি। নামানোর আগে এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। সব কিছুকে নাড়ানি দিয়ে ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করুন দারুণ মজার এগ ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসের সাথে আপনারা চাইলে চাইনিজ ভেজিটেবল চিকেন মাঞ্চুরিয়ান অথবা ভেজিটেবল মাঞ্চুরিয়ান সার্ভ করতে পারেন। এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেয়াই আছে, চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। নতুন রেসিপি মিস না করতে চাইলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।